প্রচণ্ড গরমে সারা দেশে জনজীবন বিপর্যস্ত। গরমের তীব্রতায় রেললাইন বাঁকা হয়ে যাচ্ছে। প্রতিদিন হাজার হাজার ব্রয়লার বাচ্চা মারা যাচ্ছে, জমিনের ফসল পুড়ে যাচ্ছে, বেড়েছে ভাইরাস রোগ। সারা দেশের হাসপাতালগুলোতে বেড়েছে রোগীর সংখ্যাও। এদিকে দ্রুত তাপমাত্রা নিয়ন্ত্রণে জলকামানের মাধ্যমে কৃত্রিম বৃষ্টি তৈরির উদ্যোগ নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের chief heat officer Bushra Afrin. নগরীর ধুলাবালি ও বায়ু দূষণ রোধে জলকামান ব্যবহার করা হলেও এবার তা তাপপ্রবাহের কমিয়ে রাখার জন্য ব্যবহার করা হচ্ছে। এ প্রসঙ্গে বুশরা আফরিন বলেন, নগরে বনায়ন বাড়িয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণে আনতে সময়ের প্রয়োজন, তবে তার জন্য এখন কিছু না করে বসে থাকার মানেই নেই। তাই স্বল্প সময়ের জন্য হলেও দ্রুত তাপমাত্রা নিয়ন্ত্রণে জলকামানের মাধ্যমে কৃত্রিম বৃষ্টি তৈরির উদ্যোগ নিয়েছি। এতে গরমের নগরবাসীর ভোগান্তি কিছুটা হলেও কমবে। জানা গেছে, নিষ্প্রাণ প্রকৃতিতে কৃত্রিম বৃষ্টি তৈরির উদ্যোগ অব্যাহত রাখবে ঢাকা সিটি কর্পোরেশন। কৃত্রিম বৃষ্টির দেখা মিলবে প্রতিদিনই। তীব্র দাবদাহে প্রতিদিন সকাল দশটা থেকে শুরু হয়ে বিকাল চারটা পর্যন্ত টানা ছয় ঘন্টা কৃত্রিম বৃষ্টির দেখা পাবে নগরবাসী। রাজধানী উত্তরা, মিরপুর, ফার্মগেট, আগারগাঁও সহ নগরীর বিভিন্ন এলাকায় কৃত্রিম বৃষ্টির দেখা মিলবে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নগরীর তাপপ্রবাহ কমাতে কৃত্রিম বৃষ্টির তৈরির জন্য ব্যবহার করছে বড় বড় জলকামান। প্রতিদিনই প্রায় সাড়ে চার লাখ লিটার পানি ছিটিয়ে কৃত্রিম বৃষ্টি তৈরিতে প্রয়োজন হয়েছে দুইটি স্প্রে ক্যানন ও দশটি ব্রাউজার।